আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এমন একটি শক্তিশালী নামের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই শক্তিশালী নামটি মাত্র ১০৭ বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই শক্তিশালী নামের আমলের বরকতে ফজিলতে আপনার ধন সম্পদের অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। এই নামটি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সিফতি নাম। আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করব। সকলকেই এই নামটির আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমাদের মনের মধ্যে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের অনেক প্রকার অভাব অনটন থাকে, কিন্তু আমাদের অভাব অনটনগুলো কোনোভাবেই আমরা দূর করতে পারি না, আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো কোনোভাবেই আমরা পূরণ করতে পারি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে, 100% বিশ্বাস নিয়ে এই নামটির আমল করে দেখুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই শক্তিশালী নামটির আমল করব, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে আমাদের ধন সম্পদের অভাব অনটন দূর করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন। এই রকম বিশ্বাস নিয়ে এই নামটির আমল করতে হবে। আমরা সকলে বিশ্বাসের সহিত এই নামটির আমল করব। সকলকেই 100% বিশ্বাসের সহিত এই নামটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই নামটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই নামটির আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তম হবে এই নামটির আমল মাগরিবের নামাজ আদায় করার পর এই নামটির আমল করা। মা বোনরা বাড়িতে মাগরিবের নামাজ আদায় করার পর এই নামটির আমল করে নেবেন। পুরুষরা এই নামের আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে আমলটি করা। আপনারা যারা মসজিদে এই নামটির আমল করার নিয়ত করেছেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে মাগরিবের নামাজ আদায় করে নেবেন। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর দৈনিক আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলে দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব। আমরা যারা এখনও আয়াতুল কুরসি পাঠ করতে পারি না, আমরা সকলে সহায় শুদ্ধ করে শিক্ষা করে নিব। এরপরে মাগরিবের বাকি নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করার পর দৈনিক সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে তার এই পবিত্র নামটি এরকম করে 107 বার পাঠ করবেন। এই নামটি পাঠ করার পূর্বে আপনি ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা যারা এই ইস্তিগফার দোয়াটি পাঠ করতে পারেন না, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম করে এই ইস্তিগফার আপনারা তিনবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমার উদ্দেশ্যে তওবার নিয়তে ইস্তিগফার বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। এরপরে এই নামটি সহায় শুদ্ধ করে আল্লাহর উপর 100% বিশ্বাস নিয়ে এরকম করে 107 বার পাঠ করবেন। এই নামটি হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। এরকম করে 107 বার পাঠ করার পর এরপরে আবারও পূর্ণ ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নেবেন। যে দরুদ শরীফ আপনাদের জন্য সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে খাস করে আপনাদের অভাব অনটনের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, টাকা পয়সার কথা, হালাল রিজিকের কথা তার দরবারে পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, অনেকেই অনেক প্রকার গোনা করেছি, এই গোনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটির আমল করব। সকলকেই এই নামটির আমল করা উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।